প্রিয় দর্শক, যদি কোনো শত্রু আপনার উপর jadu tona বান kalo jadu করে অসুস্থ করে, আপনি যদি চান সেই বান উল্টো আপনার শত্রুর উপর ঘুরিয়ে দিতে, তাহলে আপনাকে এই মন্ত্রটি 7বার উচ্চারণ করতে হবে এবং মন্ত্রের প্রয়োগ করতে হবে। মন্ত্রটি হলো, আইতে কাটে যাইতে কাটে জ্ঞান কুজ্ঞান কাটে যে করে কুজ্ঞান, তার উপর পরে 30 কোটি বান রামের আজ্ঞে, গুরুর পায় সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীমার দোহায়, আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে শিবের জটা কষিয়া ভূমিতে পড়ে। এক গ্লাস পানির উপর এই মন্ত্রটি 7বার পাঠ করে প্রতিবারে 7টি ফু দিন। এরপর এক নিঃশ্বাসে পানি খেয়ে ফেলুন এবং আপনার উপর করা jadu tona উল্টো ঘুরে আপনার শত্রুর দিকে চলে যাবে। আপনি যদি এ ধরনের মূল্যবান ভিডিওগুলো দেখতে চান তাহলে নিচ থেকে কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে ইউটিউব চ্যানেল ভিজিট করুন এবং ইজাজত গ্রহণ করুন। আপনারা সকলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।